সেই স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা। মানে কি ধৃষ্টতা! মানে এই ছেলের তো রাজনীতি করার কোনো অধিকারই নাই, রাইটই নাই, কোনো রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই।
বাংলাদেশের জাতীয় বীর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে লুটেরা বলে কটাক্ষ করে ভয়াবহ তোপের মুখে পড়েছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি।
মানে সে জিয়াউর রহমান ক্যারেক্টারকেও বোঝেনি, জিয়াউর রহমানের রাজনীতিকেও বোঝেনি, জিয়াউর রহমানের কন্ট্রিবিউশনকেও বোঝেনি, এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি। সে বলে দিল লুটেরা। এত বড় ধৃষ্টতা, আশ্চর্য ব্যাপার।
এই ধৃষ্টতা দেখানোর পর থেকেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিবাদ ও প্রতিরোধের ডাক। বিএনপি তৃণমূল কর্মীসহ সাধারণ জনগণের মধ্যেও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই কটূক্তির জবাবে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন বিশিষ্ট বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য ও জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব ইলিয়াস হোসেন।
আমার মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারির শুধু, আমি জানি না কি অবস্থা, ওর ক্ষমা চাওয়া উচিত, জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত জিয়াউর রহমান সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করার জন্য। এবং আমি এটা খুবই পার্সোনালি নিছি, you all know যে আমি ব্যক্তিগতভাবে, শুধু পলিটিক্যালি না, ব্যক্তিগতভাবেও আমি জিয়াউর রহমান চরিত্রটাকে অ্যাজ এ পলিটিক্যাল লিডার, বাংলাদেশের একজন আইকন হিসেবে আমি কতটুকু রেসপেক্ট করি। এবং এই জায়গায় আমি জানি না নতুন জেনারেশনের কথা, আমাদের জেনারেশন কোনোদিন মেনে নেবে না, কোনোদিন না, নেভার এভার। এইটা যদি ছাত্ররা না জানে, নতুন দলের লোকেরা যদি না জানে, তাহলে রাজনীতি না করাই ভালো।
সামাজিক মাধ্যমে ইলিয়াস হোসেন হুঙ্কার দিয়ে বলেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, তোমার এত বড় সাহস হলো কিভাবে? দুই দিনের ক্ষমতা পেয়ে কিছু টাকা পয়সা কামিয়ে নিজেকে বিশাল কিছু মনে করছো? তুমি কি জানো এই মাটিতে জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বলার পরিণাম কি? বিএনপি জামায়াতের ছাত্র দল ও ছাত্র শিবিরের ভাইদের বলছি, এই বেইমানকে যেখানে পাবেন সেখানে খেদমত করতে ভুলবেন না। নাসিরুদ্দিন পাটোয়ারির এই কটূক্তির পরপরই বিএনপির নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে ফেটে পড়েছে। দেশব্যাপী নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। নেতাকর্মীদের দাবি, এই বেইমানদের প্রতিহত করতে হবে। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি যদি তার মন্তব্য প্রত্যাহার না করে, তবে জনগণই তাকে ইতিহাসের রাস্তা কুড়ে নিক্ষেপ করবে। বাংলার মাটিতে জিয়াউর রহমানকে অপমান করা ধৃষ্টতা কোনোদিন বরদাস্ত করা হবে না। জানা যায়, একুশ মার্চ নাসিরুদ্দিন পাটোয়ারি এক ফেসবুক পোস্টে বলেন, গত তিপ্পান্ন বছরে জামায়াতে ইসলামকে বারংবার রাজনীতিতে পুনর্বাসন করার প্রচেষ্টা করা হয়েছে। জেনারেল জিয়ার হাত ধরেই এই অবৈধ কাজ সম্পন্ন হয়। সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের ওপর চাপিয়ে দেয়। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তোমাদের মতো বিপ্লবের ফসল লুট করেনি, সিপাহী জনতা তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছিল। এককভাবে জামাত কোনো নিষিদ্ধ দল ছিল না। শেখ মুজিব বাকশাল কায়েম করে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল, ইনক্লুডিং আওয়ামী লীগ। জিয়াউর রহমান এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে বহুদলীয় গণতন্ত্রের পথ উন্মুক্ত করলে অন্যান্য রাজনৈতিক দলের মতো জামায়াতে ইসলামীয় রাজনীতি করার সুযোগ পায়। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে মিথ্যাচার করায় বিড়িখোর, গাঞ্জাখোর, বরবাদ মাজাহারের অনুসারী, তোমাকে ক্ষমা চাইতে হবে, নাপা থেকে তাকে অপসারণ করতে হবে।